আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে রোদ উঠছে, ভাবলাম একটু বেরোই। আচ্ছা, এটাই আমার বাসা, এইখানে আমি থাকি। হ্যাঁ, এটা মূলত হচ্ছে একটা ডরমিটরি, সবাই স্টুডেন্টরা থাকে। ওই পাশে আরেকটা ডর্ম আছে, আর ওইখানে সাইকেল রাখে। পেছনটা তো সাইকেল রাখা যায় এখানে। আচ্ছা, যাই হোক, দেখেন পরিবেশটা সুন্দর না? এগুলো হচ্ছে ময়লা রাখার। রোদটা খুবই স্ট্রং না, কিন্তু তারপর পরিবেশটা ভালো। এখন তো আস্তে আস্তে শীত নামবে, অলরেডি হচ্ছে ঠান্ডা নামা শুরু করছে, তো এখন খুব বেশি রোদ পাবো না। যাক, আজকে রোদ আছে, আজকে আমি মোটামুটি বিকেল পর্যন্ত ফ্রি। আমাদের এই পাশে একটা জায়গা আছে, জায়গা বলতে একটা রোড আছে, রোডটা অনেক সুন্দর এখন, কারণ হচ্ছে আপনার ওই গাছের পাতাগুলো সব পড়ে যাবে, তো পড়ে যাওয়ার আগে সব কমলা, হলুদ এরকম বিভিন্ন রং ধারণ করছে, এখন খুব সুন্দর লাগে দেখতে। ভাবছি ওইখানে যাব এখন। রোদ মনে হয় বেশিক্ষণ থাকবে না। আজকে ঠান্ডাটা খুব বেশি না, কেবল শুরু তো এখন। আজকে মনে হয় 12, কয়দিন পর থেকে তীব্রতা শুরু হবে।
আমার কাছে অবশ্য গরমের থেকে ঠান্ডাই ভালো লাগে। জার্মানির পরিবেশ অ্যাকচুয়ালি আমার জন্য স্যুট করে। আমি যখন বাড়িতে ছিলাম তখন তো সবসময় আমার সর্দি ঠান্ডা লাগাই থাকতো, কিন্তু জার্মানি আসার পরে আল্লাহর রহমতে তেমন কোনো কিছু হয় নাই। যেমন আগে আমার হচ্ছে সপ্তাহে অন্তত 2-3 বার ঠান্ডার ট্যাবলেট খাওয়া লাগতো, কিন্তু আমি জার্মানি আসার পরে যা নিয়ে আসছিলাম ট্যাবলেট, প্রথম বছর মনে হয় একটা না দুইটা ট্যাবলেট খাইছিলাম। এই পর্যন্ত হয়তো বা সর্বোচ্চ 4 বছরে 7-8টা ট্যাবলেট খাওয়া লাগছে। দেখেন গাছগুলো কত সুন্দর লাগে দেখতে, একদম ছবির মতো না, অনেক সুন্দর। সব পাতা ঝরে যাচ্ছে। সেদিকে ছোটবেলায় এরকম গাছ ছবিতে দেখছি, তখন মনে করছি সব মনে হয় আঁকানো। আমার কোনো ফ্রেন্ড নাই, থাকলে আমার একটা ছবি তুলে দিত। ফ্রেন্ডরা সব ঘুমাইতেছে অথবা অনেকে কাজে। সবসময় নিজের সেলফি নিজেই তুলি, সেলফি তুলি আর কি। রোদটা, রোদের তীব্রতা বাড়ছে।
সোয়ান। জায়গাটা সুন্দর না?
También le hacemos una foto.
এটাই হচ্ছে অটাম সিজনে জার্মানির অবস্থা, স্বপ্নের মতো। দেখেন কত সুন্দর রোডটা। কিছুদিন পরে সব পাতা ঝরে যাবে, তখন সবকিছু লাগবে মরুভূমির মতো, কিন্তু এখন কত সুন্দর। আল্লাহ, সুবহানাল্লাহ।
হাঁটতে ভালোই লাগতেছে, কিন্তু আর দু একজন থাকলে আরো বেশি ভালো লাগতো। সময় থাকলে অনেক ভিডিও বানানো যায়, কিন্তু আসলে ওইরকম সময় পাই না। স্টুডেন্ট জব করে 3 দিন ফুল ডে, আরেকদিন হাফ ডে, তারপরে যেটুকু সময় থাকে পড়াশোনায় চলে যায়। ইউনিভার্সিটি, ল্যাব, পড়াশোনা। পাতা সব ঝরে গেছে, এটা খালি হওয়া শুরু করছে। সময় পাই না যে কতটা ভিডিও বানাইতে পারি না। যাই হোক, এখন ব্যাক করি। আর একটা কারণে ভিডিও বানাই না, সেটা হচ্ছে অনেকে মনে করে হয়তো বা টাকা পয়সা কামানোর ধান্দায়, কিন্তু আসলে আমার কোনো ইচ্ছা নেই এরকম ভিডিও থেকে টাকা ইনকাম করার। আর এমনিতে আমার যে ভিডিও, এতে টাকা ইনকাম হবেও না, কিন্তু আমার আসলে এরকম কোনো ইচ্ছা নেই। আর টাকা যদি আসেও কোনো দিন, আমি সেটা গ্রহণ করব না। জাস্ট মানে সবার সাথে শেয়ার করতেছি আর কি, এই তো ভালোই লাগে। আমি আগে কিছুই করতাম না। আমি যে এলাকায় থাকি এটা হচ্ছে সিটির মাঝামাঝি এলাকা। এলাকাটা খুবই সুন্দর। দেখেন বাড়িটা, যাই হোক, আবার সেই গাছ। আচ্ছা, এখন ওই দিকটা ঘুরে আসি। দেখেন হাঁসগুলো, আমাদের দেশে যদি এরকম হচ্ছে হাঁস থাকতো তাহলে এগুলো কি অবস্থা হইতো, একদিনের ভিতরে সব সাবার। যাক, হাঁসের ভাগ্য হলো ভালো, বাংলাদেশে নাই, নিশ্চিন্তে থাকতেছে। এটা একটা লেক, এটা কৃত্রিমভাবে তৈরি করে একটা লেক পার্কের মাঝখানে। হাঁসটা সুন্দর না?
কাশফুল। এদিকে আর যাব না, বাসায় ফিরি। এদিক তো আপনারা দেখছেন, এদিক দিয়ে যাই। আমাদের এই এরিয়াটা হচ্ছে লিন্ডেনথাল, মানে লিন্ডেনথাল হচ্ছে এই সিটিটা 9টা ভাগে বিভক্ত, তার একটা ভাগ হচ্ছে লিন্ডেনথাল। মনে হয় 9টা, আমার ঠিক মনে নাই। তো লিন্ডেনথাল এরিয়া এটা। আমি আগে থাকতাম এসেন, এসেন থেকে এখন থেকে কোলন। এটা আসলে বলে কোলন, আমি বলতে পারি না ঠিক মতো। যাই হোক, এসেনও সুন্দর। এনআরবের মধ্যে যতগুলো বড় সিটি আছে তার মধ্যে সব থেকে বড় হচ্ছে কোলন, তারপরে ডুসেলডর্ফ, তারপরে ডর্টমুন্ড, তারপরে এসেন। এসেন অনেক বড় সিটি, অনেক সুন্দর এসেন, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে কোলন।
বেশি দিন থাকতে পারবো না, আমার ডর্মের মেয়াদ অলরেডি শেষ, তারপরে 6 মান্থ এক্সটেন্ড করছে। দেখি আর হাতে পায়ে ধরে আর 6 মান্থ যদি করা যায়। ফুল মরে যাচ্ছে, আরে আমাদেরও যেতে হবে। আমাদের দেশে যেমন প্রত্যেক বাড়িতে মোটরসাইকেল থাকে, এপাশে এদেশে প্রত্যেক বাড়িতে থাকে গাড়ি। আর সবাই ম্যাক্সিমাম অলমোস্ট সবাই যারা যারা এফোর্ড করতে পারে সবাই কার ইউজ করে। আর একটা বিশেষ বলার বিষয় হচ্ছে সবাই অলমোস্ট অনেকেই, you can say 90% মানুষ হচ্ছে সাইকেলও ব্যবহার করে। এটা সাধারণত আমার মনে হয় শুধু ফিজিক্যাল এক্সারসাইজের জন্য, কিংবা এরা সাইকেল ইউজ করতে পছন্দ করে। ঠিক আছে, আজকে পর্যন্তই, আর কি বলবো, দেখা তো শেষ। আর অনেক জায়গা ছিল সুন্দর সুন্দর, কিন্তু ওগুলো একটু দূরে, তাই ওখানে আর যাচ্ছি না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।